কি হবে গা এখানটাতে? কত লোক হে, আলায় আলা চোঙা ফুঁকছে, সাজছে গুজছে, মিয়াছিলা লাচ করছে, জবর লাচন, বাজনা বাজছে বহুত রকম। ছবিটো কার বটে হে? শুধালাম এক বাবুকে। ঘাটটো ধইরে বাবু বললেক, আহ চিচাস কেনে, ফরাসটায় বস না গাধা, ভিডিও ফটো উঠতে পারে, একবার চা দিতেও পারে। তুদের লেগে পিছনটাতে পাতা রয়েছে ফরাস গলা। আমি বললাম, বইসব না হে, দাঁড়াইয়ে রইতেই ভালোবাসি। ধানি খেতে হালি দি বাবু, মাঠেতে বাগালি করি। চেয়ার আর ফরাস তোমাদেরই থাকুক বাবু। আহ বাবু গো, বলো কেনে, লকটো কে বটে হে গলায় মালা, কেনে এত লাচল কোদন? বাবু বললে, নজরুল বটে, চিনিস না এই কবিকে? সবহারাদের কবি বটে কাজী সাহেব, গান আর কবিতাগুলা ইনারই লিখা বটে, মন দিয়ে শুন, লয়তো বেটা বিড়াই যা। কেলানচণ্ডী সব্যহারা। গুটি গুটি বিড়াই গেলাম। বিড়ি ধরাইয়ে হাঁটতে লাগলাম আপন মনে। চোঙাই তখন চাষার গান। গানই শুনে রক্তে আমার মাদল বাজে, মাথায় চাপল খুন। ছুট্টে যাইয়ে ভিতর পানে বাবুটাকে বললাম, হুঁ হে, উয়াকে মালা পরাইয়ে ধুনা দিয়ে ঢং করছো কেনে? ফটোটাকে দাও না কেনে আমার কোলে? ওহ, আমাদের লোক বটে, উয়ার পানে আমাদের কথা, খ্যাতির কথা, ভুকা লোকের মনের কথা। ফটোটো দাও কেনে হে? উয়ার লিয়ে উয়াকে লিয়ে যাব আমি বুকে চাইপে, ঘরের মাঝে বাঁশের খুঁটায় টাঙ্গাইন দিব, পেঁয়াজ লঙ্কা পান্তা ভাতি কইরব কবির সাথে।